পিরামিড সম্পর্কে অজানা কিছু রহস্য যেটা জানার পরে আপনিও অবাক হয়ে যাবে। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
পিরামিড সম্পর্কিত কিছু অজানা তথ্য। নির্মাণশৈলী। পিরামিডগুলো তৈরি হয়েছে বিশাল আকারের পাথরখণ্ড দিয়ে, যার ওজন কয়েক টন পর্যন্ত হতে পারে। এই পাথরগুলো কিভাবে এত সহজে সরানো এবং স্থাপন করা হয়েছিল তা আজও একটি রহস্য। উদ্দেশ্য। পিরামিডগুলি মূলত ফারাওদের সমাধি হিসেবে ব্যবহৃত হতো, কিন্তু তাদের অভ্যন্তরীণ গঠন এবং নকশা থেকে বোঝা যায় যে এটি কেবল একটি সমাধি ছিল না, বরং এর পেছনে অন্য কোনো গভীর উদ্দেশ্যও ছিল। তারার সম্পর্ক। রাতের আকাশে গিজার তিনটি পিরামিডের অবস্থান আকাশের ওরিয়ন তারকামণ্ডলের তিনটি তারার সাথে মিলে যায়। এটি কাকতালীয় নাকি এর পেছনে কোনো বিশেষ কারণ রয়েছে তা এখনও স্পষ্ট নয়। বৈজ্ঞানিক গবেষণা। পিরামিডগুলোর গঠন এবং নির্মাণের পদ্ধতি নিয়ে প্রতিনিয়ত গবেষণা চলছে।